Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো ভিডিওটা স্টার্ট করছি, চলো এখন থেকে সাথে থাকো। তো ছাদের যথারীতি নর্মালি জামা কাপড় মিলে চলে এসেছি। গাছে অল্প অল্প জল দিতে হয়েছে, কারণ দুদিন রোদ দিয়ে গাছটা শুকনো হয়ে, মাটিগুলো শুকনো হয়ে গেছে। তো গাছে জল দিয়ে চলে এসে তারপরে সোজা চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার আগে মিজির জলটা ভেজানো ছিল, সেটা খেয়ে নেব। তো চলে মিজির জলটা ছেঁকে নিয়ে রান্নাঘরে কিছুটা কাজ করলাম, দিয়ে এলাম আবার মিজির জলটা খেতে বড় ঘরে। তো রান্নাঘরে কি করছি না করছি রান্না আজকে তোমাদের দেখাবো। রান্নাঘরে এসেছি, দেখো কি অবস্থা আজকে হয়েছে জানো। আজকে ভাবলাম যে দুধটা দই বসাবো, টাইম হচ্ছিল না, আজকে ভাবলাম তো আজকে যেভাবে হোক বসাবো। আজকেও সময় মানে খুব অনেক কাজ আছে, কিন্তু তবুও ভাবলাম যে আজকে বসাতেই হবে। এই দেখো ছানা হয়ে বসে আছে, হঠাৎ করে কেন কাটলো জানি না, কিন্তু কেটে গেল, আর কি করা যাবে। লেবুর রস দিয়ে এটা পুরোটাই ছানা বানিয়ে দিলাম। আর এদিকে নারকোল কোড়া মা করেছে, নারকোলটা করে রেখেছে। আর কি বানাচ্ছি দেখো। তো এটা হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো দিয়ে নারকোল দিয়ে করবো। চাল কুমড়োটা মা কুড়ে নিয়েছে, অনেকে কুচি কুচি করে দেয়, কিন্তু মা কুড়ে নিয়েছে। কুড়ে করলে বেশি ভালো হয়, তার জন্য। নিরামিষে করছি, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এবার একটু আদা বাটা আর নামানোর সময় নারকোল দিয়ে নামিয়ে দেবো। তো গাইস, এইটা আমি ভালো পারি না করতে, যার জন্য মা এসেছে আবার হেল্প করছে। মাই কুড়েছে, মা নারকোলও বা চাল কুমড়ো বাটা কুড়েছে। যাই হোক, তারপরে রান্নাটা হয়েই এসেছে, নরম হয়ে এসেছে। এটা জল দিইনি জানো তো, এবার শুধু ওই চাল কুমড়োর জলটাতে যেটুকু সেদ্ধ হয়েছে, তাই নামানোর সময় নারকোল বাটাটা দিয়ে দিচ্ছি। বাটা না মানে কোড়াটা আর কি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি করে হয়, যে যেমন ঝাল পছন্দ করে সেরকম ঝাল অনুযায়ী হয়।
তো চাল কুমড়োর তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এটা রুটির পাতে বা ভাতের সাথে দুটোতেই ভালো লাগবে। দেখো, অনেক দিন পরে আজকে করা হলো। এদিকে কুমড়ো ভাজা চাপিয়ে দিয়েছি, এদিকে কুমড়ো ভাজাটা হয়েও গেছে, নামাবো। তার মধ্যে এসেছে ইলেকট্রিকের লোক। আমাদের দুদিন ধরেই টিউবলাইটটা জ্বলছিল না। এই দেখো, এই লাইটটা জ্বলছিল না, যার জন্য আজকে মিস্ত্রিকে ডাকা হয়েছে। তো এদিকে কলিং বেলের সুইচটাও প্রবলেম হয়েছে, তো কলিং বেল আর ইলেকট্রিকের তোমার টিউবলাইটটা একবারেতেই করা হবে। লাইটটা কেটে গেছে, বাট আমরা তো লাগাতে পারবো না, যার জন্য মিস্ত্রি দাদাকে বলেছি। হ্যাঁ হ্যাঁ, তো লাইটটা আলটিমেটলি ঠিক করা হলো, চেঞ্জ করা হলো। আর কলিং বেলটা ঠিক হয়নি, কারণ হচ্ছে কলিং বেলটা আমরা ভাবলাম বোধহয় ব্যাটারিটা খারাপ হয়েছে, ব্যাটারিটা শেষ হয়ে গেছে বোধহয় বাজছে না, কিন্তু না, মেশিনটা খারাপ হয়ে গেছে, ওটা চেঞ্জ করতে হবে। তো তখন ছিল না বলে মিস্ত্রি দাদাটা লাগাতে পারেনি, পরে লাগাবে, তো এনে রাখতে হবে। তার জন্যই আজকে ওই কাজটা হলো না, শুধু টিউবলাইটটাই লাগানো হয়েছে। তো মিস্ত্রি ওগুলো ওটা আমি সন্ধেবেলায় পরে গিয়ে নিয়ে আসবো, যার জন্য। আর এদিকে আমার রান্না করতে করতে রান্না বন্ধ করে দিয়েছি, যেহেতু আমাদের এই ঘরটাতেই প্রবলেমটা হয়েছিল, তো মিস্ত্রি কাজ করছিল বলে হয়নি। তো এবার আমি বাকি রান্নাটা সেরে ফেলবো, সাথে থেকো। তো গাইস, কুমড়ো ভাজার পর ডিমের ঝোলটা করে নিলাম। ডিমের ঝোল বলতে ডিম কষা টাইপের করলাম, এই দেখো। তো এই মাঝখানে রান্নায় একটুখানি ব্রেক হয়ে গেল বলে রান্না দেরিও হয়ে গেল আজকে, কিন্তু কিছু করার নেই। দুদিন ধরে এই প্রবলেমে অসুবিধা হচ্ছিলো, আমাদের প্রবলেম হচ্ছিলো আর কি, যে টিউবলাইটটা জ্বলছে না, একটা লাইট, তো খুব অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হলো। তোমরা সাথে থেকো, ভালো পাশে থেকো, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি যতটুকু যেভাবে সুবিধা হয় সেইভাবেই আমি ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, কারণ একা করি, তোমাদের আগেই বলেছি, প্রতিদিনই বলি যে একা করি তো সবটা শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না সবসময়। তো যতটুকুন সম্ভব হয় ততটুকুনই করি। আর তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো টাটা।